আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ছবি দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে নরসিংদীর একটা জনপ্রিয় শুটকি ভর্তা রেসিপি করে আজকে আপনাদের সাথে দেখাবো। তো এখানের জন্য আমরা নিয়েছি 5-6 টুকরো বড় বড় পেঁয়াজ, নিয়েছি ধনে পাতা, নিয়েছি রসুন কুচি, নিয়েছি শুকনা মরিচ বেশ অনেকগুলো, যেহেতু আজকে ঝাল ভর্তা করব। নিয়েছি এখানে চ্যাপা শুটকি বা ফেও শুটকি, শীতল শুটকি, যে যেটা বলে। তো শুটকির কথা শুনলে আমার মুখ দিয়ে পানি চলে আসে। আমি জানি আমাদের দর্শক বন্ধুদের মধ্যে যারা যারা আছেন সবার কাছেই শুটকি ভর্তা অনেক বেশি ভালো লাগে। তো এখানে প্রায় হচ্ছে 12 পিসের মতো হচ্ছে শুকনো মরিচ ছিল, যেহেতু এটা ঝাঁঝালো আজকে এটা ভর্তা করব। তো আমরা এখানে ফার্স্টে কি করব, যে শুটকি মাছগুলো আছে এটাকে পরিষ্কার করে আগে ভালো করে বেটে নিতে হবে। আসলে নরসিংদীর জনপ্রিয় শুটকি তো, এটার একটু বাটাবাটি একটু ঝামেলা থাকে, তবে বেটে নেওয়ার পরে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে সকাল থেকেই খুবই ঠান্ডা পড়ছে, তো আমি চিন্তা করলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তখন মন আমার শুটকি শুটকি করলো, I mean শুটকি ভর্তা খাইতে ইচ্ছা করলো। আমার কাছে মনে হয় শুটকি ভর্তার যে ঘ্রাণটা, যে ফ্লেভারটা, কেন জানি না মানে অন্য কোনো ভর্তায় আসে না। অবশ্যই সব ভর্তাই মজা, ভর্তা প্রেমীদের কাছে সব ভর্তাই মজা, কিন্তু শুটকি ভর্তার না একটা আলাদা একটা ফ্লেভার আছে, আর সেই ফ্লেভারটা যদি মেনটেন না করা হয় কেন জানি শুটকি টেস্টটা আসে না। তো আমরা এখানে কিন্তু ভালোভাবে শুটকিটাকে বেটে নিচ্ছি, তো একদম ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। এবার বাকি যেই উপকরণগুলো আছে এগুলো কিন্তু এখন আমরা ভালো করে বেটে নিব। তো আমরা এখন এই শুটকি যেটা বাটলাম ভালো করে একদম নিফেস করে বেটে নিয়েছি, এটাকে উঠায় রাখবো। আর উঠায় এখন বাকি উপকরণের দিকে চলে আসবো। তো বিশ্বাস করুন এই শুটকি ভর্তাটা, নরসিংদীর জনপ্রিয় শুটকি ভর্তাটা খেতে এত ভালো লাগে বলার থেকেও বাইরে। এখানে যে শুকনো মরিচগুলো ছিল সেই শুকনো মরিচগুলোকে কিন্তু এখন আমরা বেটে নিব। প্রায় এখানে প্রায় 14-15 পিসের মতো আছে শুকনো মরিচ, যেহেতু ঝাঁঝালো 14-15 পিস বললে ভুল হবে, মেবি 15 পিসের মতো, 15-16 পিস মতো আছে। এখন আমরা পানি দিয়ে ভালো করে বেটে নিব। বিশ্বাস করুন বন্ধুরা, নরসিংদীর এই জনপ্রিয় শুটকি ভর্তাটা খেতে এতটা মজা হয় বলার থেকেও বাইরে। বিশেষ করে অনেকে খিচুড়ি বলে, বউয়া বলে, আর খুদের ভাত। এই খুদের ভাতের সাথে যখন খাই না, এত মজা হয় বলার থেকেও বাইরে। আমরা বাঙালিরা কিন্তু ভোজন রসিক মানুষ, হ্যাঁ, খাবার খাইতে আমরা অনেক বেশি ভালোবাসি, আর প্রত্যেকটা ফুডই আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
কথা না বলে আমরা বাটাবাটি।
কাছে চলে যাচ্ছি। এখানে শুকনা মরিচটাকে কিন্তু আমরা খুব ভালো করে বেটে নিচ্ছি। আর বিশেষ করুন দুপুরে যখন অনেক বেশি ঠান্ডা পড়ছিল, আমার মুখে কোনো কিছুই খেতে ইচ্ছা ছিল না। মাছ মাংস ছিল ফ্রিজে, অনেক কিছুই ছিল, মাছ ছিল, বাট আমার মনটা না ভর্তা ভর্তা করছিল। যেহেতু আমরা ভর্তাপ্রেমী মানুষরা জানি এই যে ভর্তা খেতে কতটা ভালো লাগে, আর এই শুটকি ভর্তার নাম শুনলে আমার নরসিংদী জনপ্রিয় এই মজাদার শুটকি মাছের কথা কিন্তু একদম মনে পড়ে যায়। আপনাদের কাছে শুটকি মাছ কেমন লাগে, শুটকি ভর্তা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
তো আমাদের এখন শুকনো মরিচ বাটা হয়ে গিয়েছে, কেমন লাল লাল একটা কালার আসছে দেখুন তো, দেখতে না সেই রকম লাগতেছে। আর বন্ধুরা শুধু দেখতে সেরকম না, নরসিংদীর এই জনপ্রিয় শুটকি ভর্তাটা অনেক বেশি ফেমাস, বিশেষ করে নরসিংদীর মানুষেরা কিন্তু অনেক বেশি খায়। আমরা এখন ভর্তাটা করে ফেলেছি, এখন বাকি উপকরণগুলো করে ফেলবো। এখন আমরা নিয়েছি কাঁচামরিচ, প্রায় এখানে 4-5টার মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোকেও কিন্তু এখন ভালো করে বেটে নিতে হবে। বন্ধুরা এখন আমরা কাঁচামরিচ বাটাগুলোকে উঠায় নিব। আর বিশ্বাস করুন এই ভর্তাটা ভাই আপনি একবার বাসায় তৈরি করে খান, যারা ভর্তা পছন্দ করে না বা ভর্তা খেতে চায় না তারাও হইলে একবার খাবে। বিশেষ করে যারা ঝাল পছন্দ করে না, ঝাল যারা পছন্দ করে তাদের কাছে এই ভর্তাটা এত ভালো লাগবে বলার থেকেও বাইরে। আর শীতকালে গরম ভাতে দুপুরের সময় কিন্তু এই ধরনের ঝাঁঝালো খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতের যে তীব্র ঠান্ডা না, মানে আজকে এত বেশি ঠান্ডা পড়ছিল বলার থেকেও বাইরে। এখানে প্রায় আমরা 8-9 টুকরোর মতো নিয়েছি, 8-9 টুকরো না, তার থেকে বেশি হবে। নিয়েছি হচ্ছে রসুন, প্রায় 9-10 টুকরো তো হইতেই পারে, 9-10 টুকরো হবে। রসুনটাকেও ভালো করে বেটে নিব আমরা। এখন বাটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন রসুনটাকেও কিন্তু এখন আমরা উঠিয়ে নিব। জাস্ট বাসায় একবার হইলেও যে আপনার রান্নার প্রশংসা করে না, বাসায় কিছু কিছু আন্টিরা আছে বা ভাবিরা আছে, বাসায় এসে বলবে না ভাবি আজকে আমি এটা রান্না করেছি সেটাই রান্না করেছি, এটা ভালো লাগে না, এটা টেস্ট লাগে না। তাদেরকে একবার হইলেও আপনি কিন্তু এই ভর্তাটা খাওয়াইয়ে ট্রাই করতে পারেন। তারা একদম আপনার প্রশংসা না করে যাবে না। যারা সবসময় নিজেকে শো আপ করে, নিজেকে বলে হ্যাঁ, বা আপনার কোনো আত্মীয় স্বজন হ্যাঁ আমি এটা পারি সেটা পারি। তো এখানে যে 4-5 টুকরো মতো বড় বড় পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে বেটে নিব এখন। তো তাদের সামনে কিন্তু একবার হইলেও আপনি এই ভর্তাটা ট্রাই করে দিতে পারেন। তাদের মুখের দিকে তাকানো যাবে না যখন তারা এই ভর্তাটা একবার খাবে। তো আমরা এখন বেটে নিয়েছি, এটাকে এখন উঠিয়ে নিব। দেখুন কতটা স্মুথ হয়েছে ভর্তাটা, অনেকটা জুসি হয়েছে পেঁয়াজ বাটাটা। তো এখন পেঁয়াজ বাটাটা উঠায় নিব। আর বিশেষ করুন সবচাইতে বেশি আমি নিজের কথা ভাবি, আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি, আপনারা অবশ্যই নিজেকে অনেক বেশি ভালোবাসবেন। তো আমরা এখন কি করব, ভালো করে পেঁয়াজ বাটাটা উঠাই নিব। আর ভাই আমার না আমার পছন্দের খাবারগুলো সবসময় খাইতে ইচ্ছা করে, নিজেকে না আনন্দ দিতে ইচ্ছা করে। কারণ এই পৃথিবীতে কেউ আপনাকে আনন্দ দিবে না, প্রত্যেকটা মুহূর্তে আপনাকে কিন্তু নিজেকে নিজে আনন্দ দিতে হবে।
তো বন্ধুরা এখন আমরা কি করব, ধনেপাতা বেটে নিব।
এখানে আমরা বেশ কতগুলো ধনেপাতা দিয়েছি। আহ, ধনেপাতার ফ্লেভারটা যখন ভর্তার ভিতর পড়ে না, জাস্ট অনেকে যারা ধনেপাতা পছন্দ করে না তারা চাইলে ধনেপাতা স্কিপ করতে পারেন, কিন্তু ভাই আমরা বেশিরভাগ মানুষ কিন্তু ভর্তা পাগল মানুষ। আর ভর্তা যারা পছন্দ করে তারা তো ধনেপাতার ফ্লেভারটা জাস্ট মিস করে যাকে বলে। বিশেষ করে আমরা যারা হচ্ছে পড়াশোনার কাজে বা যারা হচ্ছে হোস্টেলে থাকি, মেয়ে বা ছেলে, ভাইয়া বা আপু যারাই হন না কেন, তারা কিন্তু এইসব মজাদার খাবারটা মিস করে। তাই আপনাদের সবাইকে বলবো যাদের বাবা মা আছে সবার সাথে ভালো ব্যবহার করবেন, কারণ এমন অনেক সন্তান আছে যারা হচ্ছে বাবা মা থেকে অনেক দূরে থাকে, আর তারা কিন্তু এইসব ভালো ভালো খাবার থেকে বঞ্চিত হয়।
তা আমরা তো বঞ্চিত হই না ভাই, আমরা সবসময় আসলে বাবা মাকে জ্বালাই আর আম্মুর কাছে আবদার করি যে এত মজাদার মজাদার ভর্তা করতে। তো অলমোস্ট আমাদের হচ্ছে ধনেপাতা বাটা হয়ে গিয়েছে, এবার হবে আসল জাদু, সেটা হচ্ছে ভর্তা। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমস্ত উপকরণগুলো যেগুলো যেগুলো বেটে নিলাম, সমস্ত উপকরণগুলো এখানে আছে। এখানে পেঁয়াজ বাটা, ধনেপাতা বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, সবগুলো আছে। এখন আমরা তেলটা গরম করে নিব। এবার এই গরম তেলে কিন্তু এক এক করে সবগুলা ভেজে নিব। একটু তেলটাকে একটু দিয়ে দিলাম ভিতরে। এবার এক এক করে সবগুলা দিয়ে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিব। আমরা প্রথমে দিলাম পেঁয়াজ বাটাটা, যে পেঁয়াজ বাটাটা ছিল সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিব ভিতরে। এরপর দিব আমরা যে পেঁয়াজ বাটাটা নিয়েছিলাম, এটাকে কিন্তু ভালো করে রোস্ট করে নিতে হবে। তো আমি একটু দেখার সুবিধার অর্থে একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিলাম আমরা আর কি।
আমরা দিয়ে দিব সেই
মুখ্য মুহূর্ত, তার মানে হচ্ছে শুটকি বাটা, শীতল শুটকি বাটা যেটা রেখেছিলাম সেই শীতল শুটকি দিয়ে দিলাম। চাপা শুটকি, ফেওয়া শুটকি আপনারা যেটা বলেন না কেন। তো আমরা সেই শুটকি মাছ কিন্তু নিয়ে নিবা। এই চাপা শুটকির এই ভর্তাটা ভাই একবার বাসায় তৈরি করে খাবেন, আর আমার নাম একবার হইলেও মনে করবেন যে আপু একটা রেসিপি দিয়েছিল, রেসিপিটা কিন্তু আসলেও খুবই ঝাঁঝালো, লোভনীয় আর জিভে জল আনার মতো একটা রেসিপি। তা আমরা কি করব, এখন ভালো করে এপিট ওপিট করে ভালো করে নিয়ে নিব। এখন আমরা বন্ধুরা দিয়ে দিব বাকি উপকরণগুলা এক এক করে। আর একটা সুন্দর একটা স্মেল আসছিল, একবার দিয়ে দিলাম রসুন বাটা, রসুন বাটা ছিল সেই রসুন বাটা দিয়ে দিলাম। একটা অসম্ভব ঘ্রাণ আমার নাকে আসতেছিল, আর কি বলবো, মনে হচ্ছিল কখন দুপুর, কখন রান্নাটা হবে আর আমি ভাত দিয়ে খাবো। আর গরম ভাতের সাথে ভাই খাইতে এত মজা লাগে। জাস্ট শুটকি ভর্তাকে আমার ভর্তার রানী বলতে ইচ্ছা করে। তো আপনারা আজকে থেকে শুটকি ভর্তাকে শুটকি ভর্তা বলবেন না, ভর্তার জাস্ট ভর্তার রানী বলে ডাকবেন। তা আমরা এখানে যেই মরিচ ভর্তাটা, মরিচ বেটেছিলাম সেই মরিচটা দিয়ে দিলাম, কাঁচা মরিচ বাটাটা। তো এই শুটকি ভর্তার এত ভাই মানে এত লেভেলের চাহিদা, যখন মাঝে মাঝে আমি বাসার থেকে বের হই, বিশেষ করে শীতকালে যখন বের হই বন্ধুদের নিয়ে বা ফ্রেন্ডদের নিয়ে, এবার আমরা দিয়ে দিলাম কিন্তু শুকনো মরিচ বাটাটা। তখন দেখি যে দোকানে দোকানে পিঠা বিক্রি করে, চিতাই পিঠা, আর এত ভিড়, আর মানুষ ভর্তা বলে ভর্তা দাও ভর্তা দাও। কিন্তু বিশেষ করে হচ্ছে কি আমার এই দোকানের ভর্তাটা অতটা টেস্ট লাগে না যতটা টেস্ট লাগে এই বাসার এই ভর্তা। তো আজকে থেকে কি বলবেন, শুটকি ভর্তাকে বলবেন শুটকির রানী, না সরি ভর্তার রানী না, আমার কাছে মনে হয়, জানি না সবার কাছে কি মনে হয়, বাট এইভাবে যদি নরসিংদীর এই জনপ্রিয় শুটকি ভর্তাটা একবার বাসায় রান্না করে খান, বাস বুঝবেন যে আসলে কতটা মজা হয়েছে। তো আমরা এখন কি করলাম, চারিপাশটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। জালটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, জালটা যদি বেশি বাড়িয়ে দেন তাহলে সেইটা স্বাদটা পাবেন না, পুড়ে যাবে, অন্য মানুষকে হইলেই পুড়ে যাবে। যাই হোক, এখন আমরা ভালো করে এখন দেখেন হলুদ দিয়ে দিব একটু পরিমাণ মতো। হলুদটা আবার সে বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী একটু দিতে পারেন, স্বাদ অনুযায়ী হলুদটা দিয়ে দেবেন, লবণটা ছিটিয়ে দিবেন। এখন ভালো করে নেড়ে নিতে হবে। আর আমি ভাবতেছিলাম ভাই রান্নাটা কখন হবে আর কখন আমি খাবো। ভর্তা রানীকে, ভর্তা রানী শুটকি ভর্তা আমার কাছে, আমার অনেক ভাই বোনের কাছেই হইতে পারে ভর্তা রানী হচ্ছে শুটকি ভর্তা। আর ভাই শুটকি ভর্তা আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ। তো অলমোস্ট আমাদের রান্না প্রায় শেষের পথে চলে আসছে। তো দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি জানি অলরেডি অনেকের মুখে পানি চলে আসছে। তো এখানে যে একটু পানি দিয়ে একটু ধুয়ে নিব, যে বাটিটার মধ্যে যা যা ছিল, একটু মশলা পাতি ছিল যেহেতু, এটা তো ভালো করে ধুয়ে এই শুটকির ভিতর দিয়ে দিব। তো এখন আমরা কি করব, এবার দিয়ে দিব বাকি উপকরণগুলো। এর মধ্যে শুটকির একটা ঘ্রাণ আমার নাকে আসতেছে। আমি জানি আমার অনেক ভাই বোনে অলরেডি মুখ দিয়ে পানি পড়ে গেছে, কারণ এমন একটা ভর্তা না মানে না ভালো লাগার কোনো উপায় নাই। এবার আমরা যে ধনে পাতাটা বেটে রেখেছিলাম সেই বাটা ধনে বাটাটা কিন্তু এখন ভিতরে দিয়ে দিব। এবার চারিপাশটা ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো বন্ধুরা ভর্তা কিন্তু অলরেডি কমপ্লিট। এখানে কিন্তু গরম গরম ভাত নিয়েছি, আর একটু বেশি ভাত নেবো, মানে আমার মন চাচ্ছে যে ভর্তা দিয়ে আমি একেবারে 2 প্লেট ভাত খেয়ে উঠি। এখান থেকে আমি নিয়ে নিলাম ভর্তার রানীকে, শুটকি ভর্তা, নরসিংদীর জনপ্রিয় শুটকি ভর্তা। এবার একটু মাখালাম, একটু লবণ দিলাম, আহ ধোয়া ওঠা ঘ্রাণটা নাকের মধ্যে চলে আসছে, বিশ্বাস করুন। এক লোকমা নিয়ে নিয়ে নিলাম গালের ভিতরে, আর এত মজা, মানে বলার থেকেও বাইরে। একবার জাস্ট তৈরি করে দেখবেন কত মজা হয়েছে। আর লবণ দিয়ে ভালোভাবে মাখায় নেবেন। ভাতটা এত গরম, এদিকে আমার হাতটা পুড়ে যাচ্ছিল। তখন আমি কি করব, কিছু উপায় না পেয়ে আলতো আলতো করে অল্প অল্প করে নিলাম। এবার যাবে এটা গালের ভিতরে, আর শুটকি ভর্তার একটা অসম্ভব সুন্দর ঘ্রাণ আমার নাকের ভিতর চলে আসছিল। ইয়ামি, এত মজা ছিল ভাই ফার্স্ট বাইটটা। এটা শুধু আমার শুটকি পাগল ভাই বোনগুলাই বুঝতে পারবে যে কতটা মজা হয়েছিল। তো অলমোস্ট আমাদের আজকের ভর্তা রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেল। বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভর্তা রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নরসিংদীর জনপ্রিয় ভর্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার প্রিয় ভর্তা রানী ভর্তা শুটকি ভর্তাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।